এই বইটা এইভাবে ধরবা, এই উল্টা পিঠে ধরবা, ভালো করে লক্ষ্য করো। এই বড়ি হ্যাম বড়ি আমি তোমাদেরকে হ্যামের ট্রেনিং দিচ্ছি। এই বড়িটা এইভাবে ধরবা, আর এখানে জাস্ট অন ফোর ভাঙবা, যেহেতু চেক কাপড় দোনো চারিধার সমান ভাঙা হয়, কোনো ঠোঁট বের হবে না। এই এই দিয়ে এই ব্যাগ দিবা, তারপরে এই ফোল্ডারটা নিবা, নেওয়ার পরে জাস্ট এইভাবে দিয়ে এইটা এটা ফোকাস দেবে এখানে, এই দিলা কয়েকবার এই করলে এটা বসে গেল। জাস্ট এই এই হাতে এই আসবে, এই ভাঙবে, এই এই ভাঙবা, এই এই এখানে আসলে এটা বের করে পারবা, যেহেতু জয়েন্টটা যাবে না জোড়াটা। আর এই চেন শিলটা ঢেকে যাবে, মানে জয়েন্টটা ব্যাগটা যেদিকে থাকবে। এই নিয়ে এই আসবা, আসার পরে আবার এটাকে এই ঢুকাবা, ঢুকে দুই একবার ই করলে এটা ঠিকই বসে যাবে। এই দেখো এইভাবে
চোদ্দোটা থাকবে, চোদ্দোটা, চোদ্দোটা থাকবে, চোদ্দোটা।
অ্যালাউন্স কমও দিবা না বেশিও দিবা না, হ্যাঁ কমও দিবা না বেশিও দিবা না। চোদ্দো থাকলে ভাইয়া আপনি মাঝে মাঝে টেপতে মাইপে দিয়েন। এটা বের করার পরে এই অ্যালাউন্স এই চেন শিল ঢেকে যাবে, ঢাকার পরে এটাকে ফোল্ড করে নিবা যাতে কাঁচা বাড়ি না বেরোয়। এই এই নিবা, আবার এটাকে এই ঢুকবা, এই ঢুকে ঠিক করে নিবা। এই হাতে এই আঙুলে টান পড়বে, টান পড়লে এটা ভাঁজ হয়ে যাবে। আর এখানে যেন লুজ না পড়ে, ঠোঁট না বেরোয়, এই এই এখানে একটা আবার বের করবা। এখন তুমি এটাকে এই বটবা, যেহেতু ফ্লানিং কাপড়, ফ্লানিং কাপড় কাজ একটু ক্রিটিক্যাল হয়, কোনো ঠোঁট বেরোবে না, এই যাবে। এই যাওয়ার পরে এই বাড়ি দেবা, কোনো ঠোঁট বেরোয় না। দেখো কোনো কাঁচা বেরিয়েছে, কোনো কাঁচা বেরিয়েছে, কোনো ঠোঁট বেরিয়েছে, জাস্ট এরকম থাকবে। আমার কথা তোমরা বুঝতে পারছো? তাহলে তোমরা এভাবে করবা। প্রয়োজনে এই ভিডিও তোমাদের মোবাইলে আমরা লিঙ্ক দিয়ে দিব আমি, সময় পেলে দেখবা, না বুঝলে প্রত্যেকটা প্রসেসের লিঙ্ক থাকবে, তোমরা যে কাজগুলো শিখবা এটা তোমাদের কাজে আসবে। কথা বলে দেখতে পারছি? ওকে, ঠিক আছে, তুমি এটা বন্ধ করো।